জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে গামি, এমন মাকে কেমনে গাজি, যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কেন্দে কয় বুক ভাসাইয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কে হো ফিরিয়া, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। বাপ মা খুব দামি জিনিস। বিশ্বনবী বলছেন তোমার বাপ মা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। ক্বালা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা জান্নাত এবং জাহান্নাম। তার মানে যদি তোমার বাপ মায়ের খিদমত তুমি ভালোভাবে করতে পারো, মা বাপকে আনন্দ দিয়ে যাও, তাহলে তোমার জন্য জান্নাত আছে। আর দুঃখে কষ্টে তোমার ব্যবহারে মা যদি অসন্তুষ্ট হয় তাহলে তোমার জন্য হচ্ছে জাহান্নাম। এই জন্য সেই যুবক মাকে সবসময় ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, এমনকি দুধ পান না করালে কেউ তারা দুধ পান করতো না। এবার যখনই আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, তার মানে আজান সকাল হলো, ডাক পড়লো আল্লাহর। এবার ঘুমটা ভেঙে গেল, বাপ মা এবার জেগেছে, বলছে বেটা রে তুই এখনো দুধটা নিয়ে দাঁড়িয়ে আছিস? বলছে মা আমি আপনার জন্য কখন থেকে দুধটা দাঁড়িয়ে আছি, আমি তোমাকে পান করাবোর জন্য। মা জাগলো, মাকে দুধ পান করালো, আব্বাকে দুধ পান করালো, এরপরে তারা নিজের সন্তান থেকে করালো, তারপরে তারা নিজেরা পান করলো। দিয়ে আমার আল্লাহকে বলছেন, মাবুদ রে, এই কাজটা শুধু তোমাকে ভয় করে করেছি, আর কাউকে নয়। মাবুদ দয়া করে তুমি আমাদের মাথা থেকে পাথরটাকে সরিয়ে দাও। যেমনই বলল ভালো কাজ, এই ভালো কাজ মায়ের খিদমত করা, আল্লাহর কাছে চাইলো, সঙ্গে সঙ্গে এক ভাগ পাড়াম করে ছড়ে গেল। যেমন সরল সূর্যের আলো পড়লো, কিরণ এলো, কিন্তু বের হওয়া যে যাবে না, এক ভাগ সরেছে। এবার প্রথম বন্ধু বলছে, আরে ভাই তোরা কি ভালো কাজ করিস নি, চা আল্লাহর কাছে বিনিময় চা, কি ভালো কাজ। দ্বিতীয় বন্ধু বলছে, ভাই আমিও জীবনে একটা ভালো কাজ করেছি, আমার কাজ ছিল কুকর্ম, খারাপ কাজ করা। এই খারাপ কাজ করা আমার খুব অভ্যাস ছিল, কিন্তু আমি খারাপ কাজ থেকে ছেড়ে দিয়েছি। কিভাবে সেটা হয়েছে? লোকটি বন্ধু বলছে, আমি এত খারাপ ছিলাম, মেয়েদের প্রতি আমি এতটা আকৃষ্ট ছিলাম। আমার একটা খালাতো বোন ছিল, ওই খালাতো বোনটা দেখতে এত সুন্দরী ছিল, এত অপূর্ব তার চেহারা, আমি তার চেহারা দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি তাকে প্রস্তাব দিলাম, প্রেমের প্রস্তাব, ও বোন রে, তুই আমার সঙ্গে কি আমার মনের বাসনাটা কি তুই মেটাতে পারবি না? তোর সঙ্গে আমার গোপনে কিছু কথা হবে, তোর সঙ্গে আমার আদান প্রদান হবে, মিলন হবে, তোর শরীরটা কি আমাকে দিবি কিনা বল। এবার খালাতো বোন বলছে, ভাই রে, খবরদার নোংরা কথা বলো না, এটা আমি তোমার সঙ্গে এই অন্যায় কাজ করতে পারি না, বরং আমি আল্লাহকে ভয় করি, এটা আমার স্বামীর জন্য আমি হেফাজতে রেখেছি, একমাত্র আমার স্বামীর অধিকার, আমি যে না ব্যভিচারে লিপ্ত হতে চাই না। খালাতো ভাই বলছে, কবে পাবো, কবে পাবো, কি করে ফুসলাবো ওকে? এখন ফুসলাবেও, ফুসলে ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করবে, কিন্তু কোনো পথ খুঁজে পাই না। আমাদের ইয়ং পোলাপান যেমন ফুসলাচ্ছে, হবে ও মেয়ে মাল খুব ভালো, নাম্বারটা দিবি, যা তোকে হোটেলে বিরিয়ানি খাইয়ে দেবো, খালি নাম্বারটা জড়ো করে দে। কত যে ওর সুরসুরি উঠেছে, এখন নাম্বার লিবে দে, ওকে পাঠাবে। নাম্বার যতক্ষণ পর্যন্ত না লিবে আর ততক্ষণ পর্যন্ত আর শান্তি নাই যে নাম্বারটা লিব তারপর কোন কথা আছে। মাথায় খারাপ। এবার নাম্বারটা কি করে লিব? তো বলছে যে নাম্বার কি করে লিবি? তো ওর একটা খালা তো বহি না হে বুঝলি, ওর সঙ্গে আমার সম্পর্ক আছে, ওয়াকিতে কাজ হয়নি। তখন ওর সঙ্গে লিঙ্ক লাগিয়ে বলছে, হ্যাঁ তোর ওটা বান্ধবী হয়, সিউটি তোর কে হয়? বলছে বান্ধবী। তো ওর নাম্বারটা তোর কাছে আছে? বলছে নেই, মানে আছে, তো দিবি? নিয়ে নিল। আবার নিয়ে নিয়ে ও আবার রাতে কল করবে। এখন একদিন গেল, দুই দিন গেল, তিন দিন করতে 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 ঠিক ঠিক লেগে যাচ্ছে। আল্লাহকে বলে আর ভয় নেই, যে লাগলো তো লাগলো, সম্পর্ক সৃষ্টি হয়ে গেল। আর বাপ মায়ের খেয়াল নাই যে বাপ মা ছেলেরা যে কি করছে, আওয়ারা জিন্দেগি করছে না প্রকৃত পড়াশোনা করছে, এ খোঁজ কিন্তু আর নেই। হালাত খুব খারাপ। হাজি আজকালকার কলেজের পড়াশোনাগুলো পড়াশোনা। আর আপনাদের এইদিকে কি এটা উত্তর দিনাজপুর কি ডিস্ট্রিক্ট পড়ছে আপনাদের, দিনাজপুর নাকি? আপনাদের দিকে মনে হয় কলেজে ভালো পড়াশোনা হয় নাকি? আমাদের মুর্শিদাবাদে পড়াশোনা লয়, নিজের ইচ্ছা মতন শিক্ষকের সামনে মোবাইল ঘাটছে গো। কোন কলেজ এগুলা, তার নাকি বলে দামি বলে কলেজের নাম বলে খুব হাইয়েস্ট কোয়ালিটি, মাদ্রাসার ধারে কাছে যেতে পারবি না। আমাদের মুর্শিদাবাদ যদি এখন ঢুকে নেটওয়ার্ক পাবেন না।
মুর্শিদাবাদ ঢুকেন তো আপনি নেট চালাতে পাবেন না। কেন? নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া আছে। কেন বন্ধ হলো জানেন আপনারা? নেটওয়ার্ক মুর্শিদাবাদ আবার শুনলাম নাকি 21 তারিখ খুলে আবার 23 তারিখ থেকে মারবে। মুর্শিদাবাদ, নদিয়া এগুলো নেট চলবে না। এটা কেন? এটা এই জন্য যে হিন্দু সম্প্রদায় যারা পুজো মণ্ডপে গিয়ে তাদের আপনার হেডলাইন স্ক্যান যেটা বলা হয়, স্ক্যান বোর্ড আপনার কিনা গেটে লাগাই না, লেখা ওঠে না লেখা, ওটাতে লিখেছে, জানি না কে করেছে উস্কানিমূলক কাজ, বেলডাঙ্গার মধ্যে কি লিখেছে, আল্লাহ মাদার, আর বাকিটা বলবো, কত নোংরা কথা লিখেছে। মানে আল্লাহকে ও গালি দিয়েছে, দিয়ে ওটাকে আবার স্ক্যানে ভাসিয়ে দিয়েছে, যা রাস্তা দিয়ে হাঁটবি দেখতে পাবি। কোন মুসলমান এটা নজরে গেছে, যাওয়ার পর এবার কি করেছে, যাওয়ার পর দেখছে আরে আল্লাহকে গাল দিচ্ছে, মা তুলে আল্লাহকে গালি দেওয়া। এ প্রতিবাদ করতে গিয়ে দুজন মুসলমানের এখানটাকে কেটে দেওয়া হলো। আমি সেদিনকে প্রোগ্রামে ছিলাম কোথায়, বেলডাঙ্গা রেজিনগর, ওই পাশাপাশি ঝগড়াটা হচ্ছে ওখানেই মোড়েই। তো আমাকে সম্পাদক দেখালো যে এটাকে কেটেছে, সম্পূর্ণ একদম গর্ত করে দিয়েছে, নাই কিছু। আর একজনে দেখলাম জিহ্বাকে কেটে দিয়েছে। এ নিয়ে তোর পার, এটা সাহস হলো কি করে? কিন্তু আমার বক্তব্য যেটা, এটা তো হলো ঠিক আছে, এটা দাঙ্গা লাগাবা ছাড়া আর কিছু নয়। নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হলো। এখন বিষয়টা হচ্ছে, আমি সেদিনকে তার আগাদিন ঝগড়া হয়েছে, বোমাবাজি হয়েছে, বম ফাটাফাটি হয়েছে, যা হওয়ার হয়েছে। এখন তারপর দিন আমি প্রোগ্রাম করছি, তো রাস্তা দিয়ে হাঁটছি, তো এক একটা ছেলে রাস্তার ধারে আপনার কিনা গেম খেলছে। মুসলমানের বাচ্চা তুই গেম খেলছিস, ঝগড়া করে আলি, দুজন মুসলমান তোদের জন্য প্রাণ গেল রে। আজ তোরা গেম খেলছিস, অন্তত জালসা জাল তোদেরকে গেম ছেড়ে বসা উচিত ছিল। ভালো কর্ম করলে আল্লাহ তোমাকে সাহায্য করবে। এই যে দাঙ্গা ফাসাদ এখন শুরু হয়েছে, এখনো সমাধান হয়নি, এখন পর্যন্ত সমাধান হয়নি। তাহলে এটা কে দায়ী? আমি মনে করি মুসলমানেরা দায়ী। মুসলমান যদি সজাগ থাকতো, তাদের ঈমান যদি তাজা থাকতো সাহাবীদের মতন, তাহলে তাদের ভালো কর্ম দিয়ে আল্লাহকে আল্লাহর সামনে অভিযোগ পেশ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিত। আমাদের ভালো কর্ম নাই, আমাদের ভালো কর্ম নাই। আল্লাহ করুক, আমি জানলে বেলডাঙ্গা যেতাম না। যেখানে যাচ্ছি সেখানেই পুলিশ বলছে কোথায় যাবে। রাত 1টার সময় স্ট্যান্ডে এলাম, চারোদিকে পুলিশ থই থই করছে। এমদাদুল ভাই আর আমি দুজনে আছি, কি করব? ভেতরটা হাওড়া শিয়ালদা দুক দুক করছে, কি হবে না হলে কে আবার অ্যাটাক করবে। চাপলাম বাসে 500 হাজার জালি বিলে আগে পালাই, এত অবস্থা খারাপ। তো ভালো কর্ম আপনি করেছেন, আল্লাহ বলছেন যারা ভালো কর্ম করবে, সৎকর্ম নিয়ে আসবে, সেই পুরুষ কিংবা মহিলা হোক, যদি তারা মুমিন হয় তাহলে তাদের থাকার জায়গা জান্নাত। এবার ভালো কর্ম কেমন করেছেন আপনি, চলেন হাদিসের দিকে। ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন, বুখারীর হাদিস। বন্ধুরে, তিন বন্ধু বানি ইসরাইলদের ঘটনা, তিনটা বন্ধু বেড়াতে গিয়েছেন দূর সফরে, মরুভূমি প্রান্তর। এই তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছে, আর ঘুরতে গিয়ে তারা এমন বিপদের সম্মুখীন হলো, প্রবল হাওয়া, ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর ঝড় বৃষ্টির প্রবল আপনার কিনা ঝড় বৃষ্টির কারণে তারা কোথায় লুকাবে কোনো রাস্তা না পেয়ে একটা গর্তের ভিতরে ঢুকে পড়েছে। গর্তের ভিতরে ঢুকলো, তো আল্লাহর কি হুকুম দেখেন, গর্তের ভিতরে তিনজনে ঢুকেছে, তো হাওয়া বইছে, তো বড় একটা পোল্ডার এসে গর্তটাকে পুরো ব্লক করে দিয়েছে, বন্ধ। যেমনই বন্ধ করা, আর তারা তিন বন্ধু দুনিয়ার আলো দেখতে পায় না, কি করে এখান থেকে বাঁচা যাবে, পরিত্রাণ পাওয়া যাবে। বন্ধু, আমি আপনাকে বুঝাতে চাচ্ছি ভালো কাজ করার কত ক্ষমতা আছে। দুনিয়াতে যদি আপনি ভালো কর্ম করেন এর ক্ষমতা কতটা। তারা তিন বন্ধু গর্তে বিপদের সম্মুখীন রয়েছে, গর্তের মধ্যে আপনার কিনা বড় পোল্ডার ঢাকা পড়েছে। এবার তারা মহা মুশকিলে পড়েছে, এখানে কোনো মানুষের যাতায়াত নাই, কোনো আপনার কিনা যোগাযোগের ব্যবস্থা নাই। আপনার কিনা বর্তমানের সময় ফোন করবে এমনটা নয় যে আমি বিপদে পড়েছি অমুক জায়গাতে, এরকম কোনো ব্যবস্থা ছিল না। এবার তারা করলো কি, তিনজন বন্ধুতে বলছে ভাই রে, কি এমন আমরা ভালো কাজ করেছি কি না, আর তো আমাদের বাঁচার কায়দা নাই। যদি আমরা ভালো কর্ম করি, ভালো নেকি করে থাকি, তাহলে ওগুলোর বিনিময়ে আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং এই গর্ত থেকে উদ্ধার হতে হবে। একজন বলছে, হারে কি করেছি আমি জীবনে, একটা ভালো কাজ করেছি, ওই কাজটা আমি আল্লাহকে শেয়ার করব। এবার লোকটা ওই প্রথম বন্ধু আল্লাহকে তুলে ধরলেন, মাবুদ রে, আমি জীবনে ভালো কাজ না করি, জীবনে একটাই আমার ভালো কাজ ছিল, যেই কাজটা ছিল আমি রাখাল মানুষ, রাখালি করতাম, দূরে পারে ছাগল চড়াতে যেতাম, ছাগল চড়ানোর পর আমি আমার সর্বপ্রথম আব্বা মাকে পান করাতাম, দুধ দহন করে আব্বা মাকে পান করাতাম, এটা ছিল আমার বৈশিষ্ট্য। কিন্তু আমি একদিন দূরে পারে চলে গেছে, রাত অনেক হয়ে গেছে, এই জন্য আমি কি করলাম, অনেক রাত হওয়ার পরেও গভীর রাত্রিতে বাড়ি ঢুকেছি। যেমন আমি পাট থেকে দুধ দহন করলাম, এবার আব্বা মাকে দিব কি, এমন সময় আব্বা মা ঘুমিয়ে গেছে। আমি মা বাপকে উঠাবো এটা আমার খারাপ মনে ভাবলাম, মাকে জাগাবো এটা কেমন যেন লাগলো আমার। এই জন্য আমি দুধটাকে, দুধের গ্লাসটাকে মা আব্বার সামনে মাথার দিকে আমি ধরে থাকলাম। এদিকে আমার ছেলেরা কান্নাকাটি করছে, আব্বা খিদা লেগেছে, তৃষ্ণা লেগেছে, আমাদেরকে দুধ দাও। এবার সন্তানেরা হাজারো কানলেও আমি তাদেরকে দুধ দিলাম না, বরং আমিও খেলাম না, আমার বিবিকে পর্যন্ত আমি খাওয়ালাম না। সারা রাত থেকে গেলাম, কারণ মাকে দুধ পান করাতে হবে, মা খুব দামি জিনিস। আসলে যার মা নেই তাকে জিজ্ঞাসা করবেন মা কত দামি জিনিস। হাজার দুনিয়া যত কিছু আছে আপনি বিক্রি করলেও মায়ের ধারে কাছে আপনি যেতে পারবেন না। শরীরের চামড়া কেটে যদি আপনি জুতা বানান, মায়ের ঋণ আপনি পরিশোধ করতে পারবেন না। ওই যুবকটা মাকে এতটা ভালোবাসতেন, এতটা সম্মান শ্রদ্ধা করতেন যে যতক্ষণ পর্যন্ত আব্বা মা না দুধ পান করবে ততক্ষণ পর্যন্ত আমরা দুধ পান করব না। যেতে পারবি না।